বাবু ভাইয়ের তারেক জিয়ার কাবিল ভাইয়ের জোরে বলো, জোর হলো না, আরো জোরে, যাবে এবার, যাবে এবার, জোরে বলো, মার্কাটা কি? আরো জোরে, খালেদা জিয়ার, বাবু ভাইয়ের, তারেক জিয়ার, কাবিল ভাইয়ের, আশুলিয়ার, সারা বাংলার, আরো জোরে, জোর হলো না, জোরে বলো, তারেক জিয়ার।
ভালো মানুষ, ওনার কথা আপনি বললে আমাদের সে গুরুত্ব বেশি দিবে আপনি এই যারা আছে রোগী, এই জন্য তার জন্য দোয়া করবেন, তার জন্য এই কাজটা করবেন। আর যদি সম্ভব হয় কয়টা করে স্যালাইন ফ্রি দিয়ে ভোট দিবেন। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরে কোন মার্কা? আরো জোরে, জোরসে বলো, জোর হচ্ছে না, জোরসে বলো, ভাই ভাবিদের বলে যাই, দোকানদার ভাইয়ার বলে যাই, কৃষক ভাইদের বলে যাই, খালা খালুর বলে যাই, শ্রমিক ভাইদের বলে যাই, আরো জোরে, জোরসে বলো, জোর হচ্ছে না, আরো জোরে, বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন।
বাইশ তারিখ সারাদিন মার্কা আছে, সেই মার্কা এবার যাবে বাবু ভাইয়ের, কাবেল ভাইয়ের, তারেক জিয়ার, খালেদা জিয়ার, এলাকাবাসীর, মা বোনের, খালা খালুর, সবাই ভালোবাসার এবার যাবে, জিতে যাবে, জোর হবে না, জোরে বলো, ধানের শীষ, ওরে বাবা, ওরে খালু, এবার যাবে মা খালাদের বলে যায়, মা খালাদের বলে যায়, দাদা চাচিরে বলে যায়, দাদা দাদিরে বলে যায়, নানা নানিরে বলে যায়, বাবু ভাইয়ের সালাম দেন, কাবিল ভাইয়ের সালাম দেন, হুমায়ুন ভাইয়ের সালাম দেন, এলাকাবাসীর সালাম দেন। বারো তারিখ শুভ দিন, সবাই বলো জয় হলো না, জয় বলো। এবার যাবে বারো তারিখে, দেখে দাও, শুনিয়ে দাও, সবাই বলো তালে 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 দিয়ে তালে তালে তাল মিলিয়ে এবার যাবে বেগম জিয়ার, খালেদা জিয়ার, সবাই বলো, জয় বলো, জয় হলো না, সবাই বলো। বারো তারিখ বাবু ভাইয়ের, খালেদা জিয়ার, হুমায়ুন ভাইয়ের, কাবেল ভাইয়ের এবার যাবে, দেখে দাও মা খালা।
ভাইকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই ওনার এই মানে যে মহৎ চিন্তাধারা, যে ব্যবসা কেন্দ্রে আমি যে মার্কাটা ভালোবাসি সেটা আমাকে রাখতে হবে। উনি কিন্তু তো ওনার ছবিটা রাখেন নাই, ধানের শীষ মার্কা রাখছেন। এই মার্কা আমাদের বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান তারেক রহমানের মার্কা, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান মার্কা, মরহুমা খালেদা জিয়ার মার্কা, এবং এই সাভার উনিশের আমাদের সবার পরিচিত মুখ দুইবার সাবেক এমপি এবং সাভার আসলে গণমানুষের নেতা, আমার আপনার সবার প্রিয় নেতা ডাক্তার সালাউদ্দিন বাবু ভাইয়ের এই পঞ্চমবারের জন্য মার্কা এই ধানের শীষ। সবাইকে এই ধানের শীষে আশুলিয়া ইউনিয়নবাসীকে ধানের শীষের পক্ষে রায় দেওয়ার জন্য প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার এই ব্যবসায়ী ভাইকে আবারও অভিনন্দন জানালাম। ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, কিন্তু এটার পক্ষে আছেন আর কি, তো এর জন্য দোয়া করবেন, বাবার জন্য ধানের শীষের ভোট দিবেন এবং সবাইকে দেওয়ার জন্য উৎসাহিত করবেন। এই প্রতিষ্ঠান তো আপনার, তাহলে ব্যবসা ভালো চলে তো? যাক, আমরাও দোয়া করি আপনার ব্যবসা আরো ভালো চলুক। সামনে ধানের শীষে ভোট দিবেন। আশা করি আপনাদের ব্যবসায়িক আরো যে সমস্ত চিন্তাধারা নারীদের উন্নয়নের জন্য আমাদের তারেক রহমান সাহেব এই জন্য একত্রিশ দফা কর্মসূচি দিচ্ছেন, ওই একত্রিশ দফা কর্মসূচির মধ্যে আপনাদের নারীদের কথা উল্লেখ করা আছে আপনাদের উন্নয়নের জন্য। তাই ধানের শীষে ভোট দিবেন, সবাইকে দেওয়ার জন্য উৎসাহিত করবেন। আর বারো তারিখ সকাল আটটার মধ্যে যা ভোটটা দিয়ে আসবেন, ঠিক আছে?
দোয়া করেন, দোয়া করেন।
দোয়া করেন।
মুরবিল হয়, মুরবিলের ছবি তোলেন।
ধানের শীষে একটু ভোট দেন, একটু করে ধরেন। হ্যাঁ, এবং এই সাভার আশুলিয়ার কৃতি সন্তান, এই জন্য ওনার জন্য দোয়া করবেন এবং ধানের শীষে ভোট দিবেন।
ঠিক আছে খালা? আচ্ছা, সবাইকে বলে দিবেন, আপনি মুরব্বী মানুষ, আপনার কথা সবাই শুনবে। আচ্ছা, নির্বাচনে আপনারা দীর্ঘ সতেরো বছর পরে কিন্তু ভোট যারা ভোটার হয়েছে নতুন, আবার অনেকে পুরনো ভোটার যারা আছেন সতেরো বছর কিন্তু এভাবে ধরেন, এভাবে সুযোগ পাইছেন। তো সেই হিসাবে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে নিজেরা ভোট দিবেন, অন্যকে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন, যেন বারো তারিখ বারোই ফেব্রুয়ারি সকাল আটটার মধ্যে যায় সবাই যেন ভোটটা নিজের ভোটটা নিজের নিজের দায়িত্ব দিয়ে আসেন। আপনার পছন্দ মতো যে কোনো মার্কে আপনি ভোট দিতে পারেন, এবার আর কোনো সমস্যা নাই। তবে আমাদের এই ডাক্তার সালাউদ্দিন বাবু ভাই আমাদের প্রিয় নেতা, উনি দুই দুইবারের সাবেক এমপি এবং একজন ভালো মানুষ, এবং উনি এই গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে যা যা আছে বিভিন্ন, আপনারা যেন এই কাজ করেন, রাস্তাঘাটে চলাফেরা করেন, নিরাপত্তা নাই, এই জন্য উনি যেই একটা কর্মসূচি নিয়েছেন ব্যক্তিগতভাবে, উনি একশো দিনের মধ্যে নির্বাচনের পরে নির্বাচনে জয় হয়, সরকার গঠন করতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাইলে উনি একশো দিনের একশো দিনের ভিতরে মাদক যেটা এটা বন্ধ করে দিবেন, সন্ত্রাস বন্ধ করবেন, আপনারা নিরাপদে যাতে রাস্তাঘাটে চলাফেরা করতে পারেন সেই ব্যবস্থা উনি করবেন। তার জন্য প্রয়োজনীয় ভাবে উনি আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সাথে কথা বলবেন, আইজি, ডিআইজি, প্রশাসনিক যত কর্মকর্তা আছে তাদের সাথে উনি কথা বলবেন। উনি বলছেন, উনি অঙ্গীকার করছেন, শুধু বলেনি না, অঙ্গীকার করছেন উনি এই কাজটা করবেন। কারণ আপনার জায়গায় আপনি আপনি স্বাধীনভাবে কাজ করবেন। আর আপনার আমাদের নেতা সেই দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেব একত্রিশ দফা কর্মসূচি যেটা দিয়েছেন, মানে সেই কর্মসূচির মধ্যে আপনাদের এই কাজেরও উল্লেখ করা আছে কথা, আপনাদের উন্নয়নের কথা উল্লেখ করা আছে, আপনাদের মৌলিক চাহিদার কথা উল্লেখ করা আছে। এই জন্য সবাই এই ধানের শীষের জন্য আমরা অনুরোধ করব, বিনীত অনুরোধ, ধানের শীষের পক্ষে রায় দিবেন, ভোট দিবেন, অন্যকে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন। ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাহায্য করবেন তো, বাবা মার জন্য কাজ করবেন তো ইনশাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আপনারা, আপনাদের একটু কাজের ক্ষতি করলাম, এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ধন্যবাদ সবাই। আমরা আছি নির্বাচনে আমাদের সালাউদ্দিন বাবার জন্য ধানের শীষের পক্ষে আমরা ভোট চাই, আপনাদের কাছে দোয়া চাই। ওনাকে ধরেন, এটা একটু কষ্ট করে। সালাউদ্দিন বাবু ভাই দুই দুবারের সাবেক এমপি, ওনার জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন। তো আপনার যারা আছে সকালে বারো তারিখ সকাল আটটার মধ্যে যায় সবাই কেন্দ্রে গিয়ে সবাই নিজেরা ভোট দিবেন, অনেকে উৎসাহিত করবেন ভোট দেওয়ার জন্য। ঠিক আছে আপা, আপনার সময় নষ্ট করলাম, ধন্যবাদ।
ধানের শীষে ভোট দেন, ভোট দেন, ভোট দেন, বারো তারিখে সারা দিন। মা বোনদের বলে যাই, ধানের ধানের শীষ সবার আগে জানবেই তো, হাই রে হাই, সাভার, আশুলিয়া, বিরুলিয়া, শিমুলিয়া, বাগর্তা, আরো জোরে, আরো জোরে, গৌরীপুর, তারাবাদ।
যে কোনো ধরনের ব্যালট পেপার আমরা যেভাবে শুনতেছি খবরে বা মিডিয়ায় যে ব্যালট পেপার ছাপানো হয়েছে এগুলো যেন পকেটে করে নিয়ে যায়, বুথের মধ্যে না ঢুকাইতে পারে, এই জন্য আমাদের অত্যন্ত সচেতন থাকতে হবে এবং আমাদের প্রত্যেকটা কেন্দ্রের ভোট আমাদের বুঝা নিয়ে তারপর সরে আসতে।
গায়ে বেশি শক্তি না খাটিতে পারে, না ঢুকাইতে পারে।
জোরে বলো, সবার মার্কা তারেক জিয়ার, সবার মার্কা কাবিল ভাইয়ের, বাবু ভাইয়ের, তারেক জিয়ার, আশুলিয়ার, সারা বাংলার একই কথা সবাই বলে, জোরে বলো। সবারে ভাই বলে, সারা বাংলার জোরে বলো, ধানের শীষ, সবার মার্কা এবারে আরো জোরে, জোর হলো না, জোরে বলো, সারা বাংলা সবারে দাঁড়িয়ে জোরে, আরো জোরে, ধানের শীষ, তারেক জিয়ার, বাবু ভাইয়ের।
হুমায়ুন ভাইয়ের ধানের শীষ।
কি হলো? সাউন্ড কমে গেল গা, শেষ।
তুমি বলো, আমি বলি, সারা বাংলায় আশুলিয়ার, সাভারের, শিমুলিয়ার, বাদলিয়ার, ভাই বলে, গরিবপুরের, গোসাইদের, জোরে বলো, জোর হলো না, জোরে বলো, আমার মার্কা, তোমার মার্কা, জোরে বলো, আরো জোরে বলো, আরো জোরে, সবার মার্কা, আরো জোরে, মার্কাটা কি, আরো জোরে, জোরে বলো, জোর হলো না, সারা বাংলায় উঠেছে জোয়ার, এবারে মার্কা আবার। ওই গরিবের কোনো মার্কা আছে রে? ওই কোন মার্কা? আরো জোরে, জোর হলো না, তারেক জিয়ার, বাবু ভাইয়ের, কাবিল ভাইয়ের, আমার মার্কা, তোমার মার্কা, জোরে বলো।
ভালো আছেন সবাই? ধানের শীষ মার্কায় ভোট দিবেন, দোয়া করবেন, ঠিক আছে?
ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। কাবিল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভাইয়েরা, ধানের শীষে একটা ভোট দিবেন।
সারা দিন ধানের শীষে ভোট দিন। মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই, ভোট চাই
নির্বাচন কয় তারিখ?
ভালো
ভোটারে, দোয়া চাই ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে।
বারো তারিখে সারাদিন ধানের শীষে ভোট দিবেন।
বারো তারিখে সারা দিন ধানের শীষে ভোট দিন, বারো তারিখে সারা দিন ধানের শীষে ভোট দিন।
নির্বাচনে যে ভোট দেওয়া লাগবে তো জানেন তো? কয় তারিখে ভোট? বারো তারিখ।
মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই, ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে, ভোট চাই।
এখন আমাদের মার্কাটা কি? ধানের শীষ। এটা কার মার্কা? ডাক্তার সালাউদ্দিন বাবু ভাই। এবং বাকি যে উন্নয়ন আছে, এবার যদি নির্বাচিত হতে পারেন বাকিটা অবশ্যই উনি শেষ করবেন। আপনাদের রাস্তাঘাটের যে বেহাল অবস্থা আমরা দেখলাম নিমেষে, এই কথাটা অবশ্যই আমাদের নেতারে আমরা অবশ্যই বলবো।
তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। বাবু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
তা আপনারা সবাই আমাদের দায়িত্ব কর্তব্য এখন ভোট দিয়ে তাকে জয়ী করা, এবং আশা করি সে যদি আমরা অনেক ভোটে তাকে জয়ী করতে পারি তাহলে আগামী দিনে উনি মন্ত্রী হবেন।
কাবিল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে।
আর এই রাস্তাঘাট যে যেখানে যে সমস্যাগুলো আছে উনি অবশ্যই সেটা সমাধান করবেন। আপনারা আগামী বারো তারিখ আটটার মধ্যে গিয়ে ধানের শেষে ভোট দিবেন, সবাইকে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন। ঠিক আছে খালা? ভালো আছেন? আমরা কি মার্কা দিচ্ছি আপনাদের কাছে? ধানের শীষ। এটা কার? ডাক্তার সালাউদ্দিন বাবু ভাই, উনি দুই দুবার এমপি, ওনার ভালো মানুষ, ওনার জন্য অবশ্যই দোয়া করবেন, ভোট দিবেন।
তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। বাবু ভাই সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
মালিক ভাই,
কাবিল ভাই,
সবারই নিয়ে যায়, আটটার মধ্যে একটা নিয়ে যায়, ভোটটা দিয়ে আসবেন।
ইনশাআল্লাহ।
ঠিক আছে। এবং অন্য যারা আছে তাকে নিয়ে উৎসাহিত করবেন।
বাবু ভাই সালাম নিন।
আমি আল্লাহর কাছে দোয়া করি, যে নিয়তে বেড়েছে আল্লাহ হাসিল করে দিক।
হ্যাঁ, হাসিল করো।
আল্লাহর কাছে আমি দোয়া করি।
জি জি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সোজা সামনে যায় বামে।
এই সামনে যে বামে যাই।
আছি আলহামদুলিল্লাহ। নিছেন, এটা ধরেন, ওইভাবে ধরেন। মা বাবার জন্য দোয়া করবেন, মধ্যে যে ধানের শেষে ভোট দিবেন, সবাই ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
সাথে দিয়ে দেবেন।